হ্যালো, আসসালামু আলাইকুম। ই ফুটবলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে সকলে জানি দু হাজার ছাব্বিশ আপডেট আসতে চলেছে আর অল্প কিছুদিনের মধ্যে। এই আপডেটে কি কি আসতে চলেছে এবং ইম্পর্টেন্ট কি আসছে সেটি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। প্রথমেই গেমের রিজিয়ন সম্পর্কে কিছু কথা বলি। আগে থেকেই আমরা যারা গেম খেলছি তারা সকলেই জানি বাংলাদেশের আগে কোনো সার্ভার ছিল না এবং সার্ভার না থাকার কারণে আমরা আদার্স কিংবা অন্যান্য সার্ভার দিয়ে নিজেদের আইডি খুলতাম। আমি নিজেও আদার্স সার্ভার সিলেক্ট করে আইডি ক্রিয়েট করেছিলাম। যেহেতু বর্তমানে আমাদের বাংলাদেশের নিজস্ব সার্ভার রয়েছে, সেহেতু আমরা যারা বাংলাদেশি আছি তারা সকলেই একটা সুযোগের অপেক্ষায় ছিলাম যে কখন কোনামি রিজিয়ন চেঞ্জ করার সিস্টেমটি গেমে নিয়ে আসবে। কোনামির অফিসিয়াল ওয়েবসাইটে রিজিয়ন নিয়ে একটি পোস্ট করা হয়। এবার সেভেন্টি পার্সেন্ট ধরা যায় যে রিজিয়ন চেঞ্জ করার সুযোগটি কোনামি এবার গেমে আনতে যাচ্ছে। যারা যারা বাংলাদেশ ব্যতীত অন্যান্য সার্ভারে আছেন তারা সকলেই এবারে নিজেদের রিজিয়নটি চেঞ্জ করে নেবেন, তা না হলে পরবর্তীতে আর কখনো কোনামি এরকমের সুযোগ নাও দিতে পারে। তো যারা যারা অন্যান্য সার্ভার আছেন তারা সকলেই মনে করে নিজেদের রিজনটি চেঞ্জ করে নেবেন। এবার চলুন মোবাইল এবং পিসির মধ্যে যে আপডেটগুলো নিয়ে এসেছে সেগুলো নিয়ে কথা বলা যাক। অ্যান্ড্রয়েড মোবাইলগুলোতে ভার্সন সেভেন পর্যন্ত আপডেট থাকতে হবে এবং মিনিমাম দুই জিবি র্যামের মোবাইল হতে হবে। আইওএস ভার্সনগুলোতে আইওএস ফিফটিন পর্যন্ত আপডেট থাকতে হবে এবং মিনিমাম আইফোন সিক্স এস এর উপরে হতে হবে। পিসি ভার্সনে উইন্ডোজ ইলেভেন এবং সিক্সটি ফোর বিট হতে হবে। যারা যারা ফ্রি টু প্লেয়ার রয়েছেন তারা সকলেই কয়েন জমিয়ে রাখুন ছাব্বিশ আপডেটের জন্য। ছাব্বিশ আপডেটে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে, সেখানে আপনারা স্পিন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা যারা পুরো ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।